আজ আমার পিঠা বানানো হয়ে গেল। আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে পিঠাটা। ফোকাস। পিঠাটা হচ্ছে এরকম পুর ভরা আর অসাধারণ একটা পিঠা, তোমরাও বানাতে পারো। দারুণ হয়েছে পিঠাটা। তো এই পিঠা বানা বানাবে তোমরা, বাড়িতে খাবে এই ঠান্ডার ওয়েদারে। Hello guys, welcome to new video. আমি চলে আসলাম নারকেল নিয়ে। তো এই নারকেলটাকে আমি এখন ফাটাবো। তো আমি তো ফাটাতে পারি না, আমি চেষ্টা করছি। তো এই যে নারকেলটা ফাটালাম, এবার আমি নারকেলটাকে কুড়ে নিব ভালো করে। अभी मैं ये जो नारकेल है ना, नारियल, तो अभी मैं इसको निकाल लूँगी, निकाल के बनाऊंगी। আমি এরকম হিন্দিতে বললাম, আমি ভাবলাম কি একটু বলে দেখি কেমন হচ্ছে, তাই তো এই নারকেলগুলোকে কুড়ে নিব। আমি কুড়ে নিই। তো আমার কুড়া হয়ে গেল নারকেল। চলো এবার আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি কি করব আমি, পিঠা কি করে বানাচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি তিল, আমি তিল নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, ভেজে গুঁড়ো করেছি। আর এখানে নিয়েছি আদা, আদা বাটা দিতেই হবে, অবশ্যই দিবেই কিন্তু, আদা বাটা মানে স্বাদ। তো আমি এগুলো সব দিয়ে দেবো। আর নারকেল কুড়া দিবে, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, স্কিপ করতে পারো। আমি দিয়ে দিলাম নারকেল কুড়ো। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গুড় নিয়েছি, আখের গুড়। তোমরা গুড় আখের গুড় দিয়েও করতে পারো, খেজুর গুড় দিয়েও করতে পারো, বা চিনি দিয়েও করতে পারো, কোনো ফ্যাক্টর নেই। তো আমি এগুলো সব উপকরণগুলো দিয়ে দিব। গুড় দিয়ে করলে খুব স্বাদ হয়, ভালো হয়, তাই আমি গুড় দিয়েই করছি। আর এই ঠান্ডার সিজনে পিঠা, ধুকি, তারপর হচ্ছে ভাপা পিঠা, এগুলো না খেলে ঠান্ডা কি মজা হলো বলো, তোমরাই বলো।
এইভাবে করে নাড়তে হবে হালকা আঁচে। ভালো করে পুরটাকে রান্না করে নেবে। পিঠার পুরটাকে ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করবে। এইভাবে হয়ে গেল, কিন্তু এটাকে আমি ভালো করে একটু শুকিয়ে নিব পুরটাকে। না শুকালে তো পুর আটার ভিতরে দিলে বেরিয়ে পড়ে যাবে, তাই একটু ভালো করে শুকিয়ে নেব আমি। যখন দেখবে এরকম ফেনা ফেনা হয়ে যাচ্ছে, তেল বেরাচ্ছে, তখন হয়ে গেছে ভাববে পুরটা। এবার আমার পুরটা হয়ে গেল, এবার আমি বন্ধ করে দিব। বন্ধ করে ঠান্ডা করব। ততক্ষণ আমি আটাটা মেখে নিব। এবার আমি ঢেলে নিব, না ঢাললে কড়াইয়ে লেগে যাবে, তাই আমি ঢেলে দিলাম সম্পূর্ণ সব উপকরণগুলো। ময়দা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এইভাবে আমি গোল করে নিব, বা তোমরা বেলেও নিতে পারো। আমি একটু গোল করে বেলে নিব, হয় যেহেতু আমার ভালো হচ্ছে না পুর ভরার জন্য আমি এই এইটুকু করে বেলে নিব। তারপর আমি পুরগুলোকে ভরে দেব। এইভাবে করে ভালো করে মুখটাকে মুড়িয়ে নিতে হবে, যাতে পিঠার এইগুলো বের না হয়ে যায়। তোমরা ডিজাইনও করতে পারো, তোমাদের ইচ্ছাই তোমরা ডিজাইন করতে পারো বা নাও করতে পারো। তো আমি একটু মুড়িয়ে দিচ্ছি, মুড়িয়ে দিলে দেখতে ভালো লাগবে, তার জন্য। তোমরা করতেও পারো নাও করতে পারো, কোনো ফ্যাক্টর নেই। তো এই যে আমার পিঠা, এইভাবে আমি সবগুলো করে নিব। আচ্ছা, কড়াই তেল দিয়ে দিলাম আমি পিঠাগুলো ভাজার জন্য। আর আমার পিঠাগুলো এইভাবে করে নিয়েছি সবগুলো। তেল আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেব। আমার মা মার বাড়িতে কোনো কিছুই পাচ্ছি না, আমি এইভাবে আমাকে উঠাতে হবে। ছাকনা ছাকনাও পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না।
তিন।
সবগুলো ভেজে নিব আমি আস্তে আস্তে করে। ভাজাতে সময় লাগে না, কিন্তু এগুলো তৈরি করতে একটু সময় লাগে, ভাজতে দু মিনিটেই হয়ে যায়। লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, আমি উঠিয়ে নেব। আমার মাদের বাড়িতে কোনো ছাকনা পাচ্ছি না, তাই আমি কি করব, এইভাবে আমাকে উঠাতে হচ্ছে। তো সবগুলো ভেজে নেব এইভাবে করে। আজ আমার পিঠা বানানো হয়ে গেল, আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে পিঠাটা। ফোকাস। পিঠাটা হচ্ছে এরকম পুর ভরা আর অসাধারণ একটা পিঠা, তোমরাও বানাতে পারো। দারুণ হয়েছে পিঠাটা। তো এই পিঠা বানা বানাবে তোমরা, বাড়িতে খাবে এই ঠান্ডার ওয়েদারে। তো আমার ভিডিও তোমরা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করবে আর শেয়ার করবে। আমার ভিডিও এখান থেকে খুদা হাফিজ।